বিশেষ করে একটা কথা বলতে চাই, আমরা যে দেশে বাস করছি এই দেশটা হচ্ছে স্বয়ং সম্পূর্ণ ভারতবর্ষ। ভারতবর্ষ আজকে গোটা পৃথিবীর কাছে মাথা হ্যাট হয়ে গেছে, মাথা নত হয়ে গেছে। আপনারা জানেন, বিজেপি সরকার যখন যখন তারা মসনদে এসেছে, ভারতবর্ষের সর্বোচ্চ নেতৃত্বের আসনে আসীন হয়েছে, তখন ভারতবর্ষকে তারা উপহার দেয় বড় বড় সন্ত্রাসী হামলা। উনিশশো নিরানব্বই সালে কান্দাহার বিমান অপহরণ কাণ্ড এই বিজেপি সরকারের আমলেই হয়েছে। উনিশশো নিরানব্বই সালে ভয়ঙ্কর সেই কার্গিল যুদ্ধ এই বিজেপি সরকারের আমলেই হয়েছে। দু হাজার এক সালে সংসদের উপরে হামলা হয়েছে এই বিজেপি সরকারের আমলে। দু হাজার দুই সালে আপনার গুজরাটের গোধ্রা কাণ্ড এই বিজেপি সরকারের আমলে হয়েছে। দু হাজার দুই সালে অক্ষরধাম মন্দিরের উপরে হামলা হয়েছে এই বিজেপি সরকারের আমলে। আবার দু হাজার দুই সালে অমরনাথ তীর্থ কেন্দ্র যাত্রীদের উপরে হামলা হয়েছে এই বিজেপি সরকারের আমলে। শুধু তাই না, দু হাজার ষোলো সালে পাঠানকোট হামলা হয়েছে বিজেপি বিজেপি সরকারের আমলে। আবার দু হাজার ষোলো সালে উরি হামলাটা হয়েছে বিজেপি সরকারের আমলে। দু হাজার সতেরো সালে অমরনাথে শ্রদ্ধালুদের উপরে ভয়ঙ্কর সন্ত্রাসী হামলা হয়েছে এই বিজেপি সরকারের আমলে। দু হাজার উনিশ সালে পুলওয়ামা হামলা হয়েছে এই বিজেপি সরকারের আমলে। দু হাজার পঁচিশ সালে পহেলগাঁও হামলাটা হলো এই মোদি সরকারের আমলে। অতএব এই সরকার সংসদ সুরক্ষিত করতে ব্যর্থ, এই সরকার ভারতবর্ষের সুরক্ষা বলকে সুরক্ষিত রাখতে ব্যর্থ, এই সরকার ভারতবর্ষের ভূস্বর্গ পর্যটকদের আপনার নিরাপত্তা দিতে ব্যর্থ। যেহেতু সমস্ত দপ্তরে ব্যর্থতার ভূমিকা পালন করেছে, অতএব এই সরকার ভারতবর্ষের মসনদে আর এক মিনিট টিকে থাকার অধিকার রাখতে পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বন্ধুগণ, আপনারা জানেন ছাপ্পান্ন ইঞ্চি ছাতি কা জো कहने वाले, এই নরেন্দ্র মোদী বলেছিলেন যে নোটবন্দি হচ্ছে, সন্ত্রাসীদের সিদ্ধারা ভেঙে দেওয়া হলো, তিনশো সত্তর ধারা মিটিয়ে দেওয়া হলো, সন্ত্রাসীদের ভূস্বর্গকে সন্ত্রাস সন্ত্রাস থেকে মুক্ত করা হলো। শুধু এই নয়, তারা বলছে আগামী দিনে একটা পিঁপড়া সন্ত্রাসীও ঢুকতে পারবে না। এই কথা বলেছিল নরেন্দ্র মোদি সরকার। কিন্তু যখন পেহেলগাঁও হামলা হলো তখন দেখা গেল নরেন্দ্র মোদি বিহারে নির্বাচনী সভায় হুঙ্কার দিচ্ছে, একটাও সন্ত্রাসীকে ধরার মতো অক্ষমতা সক্ষমতা তিনি দেখাতে পারেননি। এর দ্বারাই বোঝা যায় যখন নাকি নির্বাচন কাছেই আসে, নির্বাচন সামনে আসে, তখন বড় বড় সন্ত্রাসী হামলা হয়। তার মানে হলো এর ভিতরেও রাজনীতির গন্ধ কোথাও না কোথাও পাওয়া যাচ্ছে। বন্ধুগণ, আপনারা জানেন সন্ত্রাসী যারা, আমার সারোয়ার ভাই বলেছেন, সে সলিমুদ্দিন হোক কলিমুদ্দিন হোক, যেই হোক, যেই গর্তে ঢাকুক না কেন, গরম জল ঢুকিয়ে দিয়ে সন্ত্রাসীকে নিয়ে এসে আইনের আওতায় তাকে নিয়ে এসে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এটা আমাদের জোরালো দাবি, নাম্বার ওয়ান। নাম্বার দুই, আর একটা কথা আপনাদের বলতে চাই। আপনারা জানেন সন্ত্রাসীদের তো ধরতে পারলো না, তখন এই মোদি সরকার কি করছে, ভারতবর্ষের মুসলমানদের, বাংলা ভাষী মুসলিমদের উপরে স্টিম রোলার চালিয়ে অত্যাচার শুরু করেছে। উড়িষ্যায় পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার হচ্ছে, গুজরাটে পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার হচ্ছে। ফেসবুকে দেখলেই আপনারা দেখতে পাবেন, তাদের সেই কান্নার আওয়াজ শুনতে পাবেন। আমরা এই ভারতবর্ষ চাই না, আছে দিন এরকম আছে দিন আমাদের দরকার নেই, পুরনো আছে দিন ফিরিয়ে দাও, আর তোমার এই আছে দিন বেগে ঢুকিয়ে তুমি যে চলে যাবে বলেছিলে, তোমার আছে দিন বেগে ঢুকিয়ে তুমি ভারতবর্ষ থেকে কেটে পড়ো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বন্ধুগণ, সব থেকে বড় কথা যেটা, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, ওয়াকফ সংশোধনী আইন, এই ওয়াকফ সংশোধনী কালা কানুন আমরা ভারতবর্ষের কোনো মানুষ মেনে নেব না। এই আইনটা শুধু মুসলমানদের বিরুদ্ধে নয়, যে সমস্ত হিন্দু ভাইয়েরা আমার কথা শুনছেন, চ্যাটার্জি, ব্যানার্জি, চট্টোপাধ্যায়, গঙ্গোপাধ্যায়, তরুণ বরুণ মিশ্র বাবুরা আপনারা শুনছেন, শুনেন, নাম্বার এখন আমাদের, আগামী দিনে আপনাদের নাম্বারও লাগবে, জেনে রাখেন। শিখ ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা, যে সম্প্রদায় মানুষ থাকুক না কেন, এই সরকার সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো গোটা দেশকে বিক্রি করে দিয়ে পালাবে। এরা রেল বিক্রি করেছে, বিমান বিক্রি করেছে, এলআইসি বিক্রি করেছে, মসজিদ মন্দির খানকা কবরস্থান ঈদগাহ বিক্রি করে দিয়ে কর্পোরেট জগতের হাতে তুলে দিয়ে ললিত মোদির ভাই নরেন্দ্র মোদিও ভারত ছেড়ে পালাবে। অতএব অতএব আমাদের জানতে হবে, আমাদের ঐক্য ঐক্য সাথে একতার সঙ্গে লড়াই করতে হবে। এই লড়াইটা কোনো হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়, কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, কোনো রাজনীতির বিরুদ্ধে নয়। এ সরকারটা এই এই যে এই আন্দোলনটা, এই লড়াইটা হচ্ছে ভারতবর্ষের জালিম সরকারের বিরুদ্ধে লড়াই। এই লড়াইটা হচ্ছে ভারতবর্ষের গণতন্ত্রকে যারা লুট করতে চায়, সংবিধানকে যারা ধ্বংস করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। এই লড়াইটা হচ্ছে গদি মিডিয়ার বিরুদ্ধে লড়াই। এই লড়াইটা হচ্ছে নিরপেক্ষ যারা, তাদেরকে সঙ্গে নিয়ে যারা পক্ষপাতিত্ব করছে তাদের বিরুদ্ধে লড়াই। অতএব এই লড়াইটাকে দীর্ঘমেয়াদী করতে হবে, করে আমাদের অধিকার ছিনিয়ে নিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করার আগে আর একটি কথা বলছি। আজকে যে আমরা এখানে সমবেত হয়েছি, চারটে সংগঠন একত্রিত করে, দেখতে পাচ্ছেন আমাদের মইদুল ইসলাম ভাই, ইনি নিজের নিজের মেহনতে সমস্ত মানুষকে একতা করার দায়িত্ব নিজে একা যেন কাঁধে নিয়েছেন। ইনাকে আমরা সকলেই আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই রকম একটা মইদুল ইসলাম নয়, প্রতিটি গ্রামে গ্রামে এইরকম করে একটা করে মইদুল ইসলামের প্রয়োজন আছে। ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অশেষ অশেষ ধন্যবাদ।